বন্ধুরা, সকাল সকাল বের হয়েছি, আজকে একটা প্রোগ্রাম আছে, সেই জন্য যাচ্ছি একটা জিনিসের জন্য। দেখেন গ্রামের প্রকৃতি কতটা সুন্দর, চারিদিকে দেখেন সবুজ আর সবুজ। এই সবুজের মাঝে নিজেকে হারিয়ে চারিদিকে।
যাচ্ছে বাজার।
ও 500 টাকা করে এদের মাংস।
আর যদি আমরা ই নিই, আপনার ওই যে তেল আর নেবো না।
সলিড সলিড নেই দাদা, ছোট মালে।
হ্যাঁ দাদা, ছোট মাল।
দাদা ছোট মাল আসেন,
আসো আসো, দাঁড়ান দাঁড়ান, আগে থেকে করেন না, কারণ আমাকে একটু কাজ রয়েছে, যে কাজ করতেছি।
দাঁড়ায় দাঁড়ায় কাকা। দাদা আসেন, ছোট মাল দাদা, এই একেবারে জালি মাল,
ওগুলো কি সব বিক্রি হয়ে গেছে?
ও সব বিক্রি। কত নিবা?
সলিড হবে
500। ছোট মালের কত?
2 কেজি
কত দেবো? হ্যালো, দিচ্ছি তো, আসো দিবানি। কোনটা দেবো?
450 গেল না দাদা?
মাংস মাংস বেশি আছে।
হ্যাঁ, 450
কত দেবো?
দেবেন, সমস্যা নেই, আমি আপনার একটু বেশি দেবো দাম।
মোট 1.5 কেজি। তা কোনটা দেবো? কারণ ওই বাক্স দিতে
না, বলতে নেই, অল্প দিয়ে নেই।
ওই তো সে তো ই করলাম না, আপনি মনে করেন যে এই যে এর মধ্যে মনে এর ভিতরে মনে করেন তেল আছে, এর ভিতরে তেল আছে আর ই আছে, তেল আছে, এই যে আর আছে, দেখছেন?
মাংস কত এই দেন, আর কত কটা দেন? দেন দেন। দাঁড়ায় বানা ব্যবসা করা যাবে না, আর টাকা দেন যে সবাই খাবে।
এই যে মেলা মোটা দেন বেশি ছোট ছোট মাল খাই ভালো মাথা
একটা দেবো 1.5 কেজি। দাদা একটা দেবো 1.5 কেজি।
আমার ফোন তো সুদীপ দা বুদা, আমি তোর 10 কেজি দিয়ে দিচ্ছি, আসছে না।
কি এইটুকু আছে
হ্যাঁ, কেজি কোনটা দেবো কন? ওই প্যাকেটটা মানে আন্দাজে তো যদি একটু কম হবে না বেশি হবে?
দিয়ে নিক দাদারা, দিয়ে নিক।
আর কম আছে দাদা, আর কম আছে আন্দাজে তোমার তো মাংস 616 গ্রাম আছে।
616, তাই তো না? আচ্ছা, তাহলে হচ্ছে আপনার
ও এটা তো, এটা আরো বেশি আছে, এটা একটা আন্দাজে।
আচ্ছা, ওটা 1 কেজি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওটা 1 কেজি হয়েছে?
ধান নাকি এটা?
হুম, না, এ তো তোর বাঘেরটা, এ জায়গার সুযোগ নাই, এই জায়গা তোর ওই বাঘ দিয়েই নিতে হবে।
দাদা কমে তো বেচার কায়দা নেই, ছোট মাল। হ্যাঁ
মানে এই জায়গায় বাঘ দিয়েই নিতে হবে, মানে বাঘে যা আছে তোর এইভাবেই ওজন হবে, ঠিক আছে, বুঝেছিস?
সে তো জানেন আমি ওই বেশি
আর ওটা এক্সট্রা সলিড রয়েছে, ওটা সলিড যেটুকু হয় ওইটুক নিবা না, তাহলে এইটা দুই ভাগ নিয়ে আর অন্তই সলিড যেটুকু হয় ওইটুকু নেই।
কি করা যাবে। দাদা চাটা দিলেন একেবারে ছিঁড়া, এটা একটু চেঞ্জ করে দেন, সব ধারে পাটা একেও দিতে গেলেও নেবে না। বলেন।
এই করেন, এটা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
আটটার কি অবস্থা আছে?
এই যে আমি তো এর তো কোনো যে দেখাই দিলাম, তো আমি তো এর কোনো চুরি করে রাখিনি দাদা, আপনারা দেখাই দিচ্ছি। ছোট মাল, মাল তুলনায় আর কমই আছে দাদা,
তেলই দিয়েছেন কতখানি?
দেখা আছে, আগে বল দিতে হবে না, ও সবই আছে বাঘের তা। এই দেন, এই যে সব বাঘে, এই দেন, এই যে আর কত কটা 100 গ্রাম হবে না, এই যে মাংস, এই যে দেখেন, এ বাঘ সব বাঘের সমান।
মানে এইভাবে তোমার এইভাবে, ঠিক আছে, এইভাবে এটা আপনার কাছে নেই, আপনি আনা দেন, দিচ্ছি আপনার, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আছে একটু। আর তোমরা তো আমার কাছে নিবা না রে ভাই।
কারে পাঠাবেন?
এই নিয়ে আইতি যেটা একটা ব্যাগ এনে দিদি।
10 টাকা নিয়ে।
একটু নাস্তা করে নিচ্ছি, এর জন্য পরোটা দেখেন, ডাল সকাল সকাল। আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে, আমাদের মাংস কিনা শেষ, এবার একটু সকালে নাস্তা করার পালা। এর জন্য পরোটার ডাউল দিয়ে নাস্তাটা সেরে নিচ্ছি, তারপর বাসার দিকে রওনা দেব। আর বন্ধুরা দেখলেন আজকের আমাদের ঘোরাঘুরি। আর আজকে যেহেতু একটা খাওয়া দাওয়া বা অনুষ্ঠান হবে, সেজন্য আমরা আজকে pork meet নিতে এসেছিলাম। আর এখন আমাদের মাংস নেওয়া হয়ে গেছে এবং সকালে নাস্তা করা কমপ্লিট। এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। আমি আর দীপ্ত এসেছিলাম দুইজনে। আর এখন চলে যাব, যেহেতু আমাদের কাজ শেষ। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সুন্দর সুন্দর video দেখার জন্য। আজকের মতন এখানে টাটা, বাই বাই।